সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম। এখন আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে ভবানীপুর, দুর্গাপুর ভবানীপুর, একদম বর্ডার এরিয়া। আমার পাশে ইন্ডিয়া, আমার আবার পিছন যে পাশটা ওই পাশ হচ্ছে সোমেশ্বরী নদী। তো সোমেশ্বরী নদীর পাশে যে বনায়নটা, আমার প্রিয় স্যারের বনায়ন মূলত এটা। তো এখানে আসলাম যেহেতু স্যারের বনায়নটা আমরা পরিদর্শন করে গেলাম, এসে এত ভালো লাগছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। স্যার, আপনার এই বৃক্ষটা নিয়ে একটু কিছু অনুভূতি আপনি বলেন।
জি,
আপনি এত কষ্ট এত পরিশ্রম করে।
এটা আসলে রোকন হচ্ছে এটা কি, 2017 সালে আমি আসলে এটার উদ্যোক্তা, যে আমি আসলে প্রাকৃতিক নির্মল এবং মহৎ একটা কাজ করতে চাই শিক্ষকতার পাশাপাশি। তখন এইখানের জমিটা আসলে আমি অর্ধাংশ জমি এই কিনা আর বাকি জমিটা আমি লিজ প্রদান করেছি মালিকানা সম্পদ হিসাবে, কোনো গভর্নমেন্টের কৃত লিজ না।
আচ্ছা,
তো এই সম্পদটা লিজ নেওয়ার পরে আমি এই 50 কাঠা জমি এইখানে 50 কাঠায় আমি কি করলাম, বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে দিয়েছি, যে এটা একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট।
জি স্যার,
আমার বর্তমান যে সরকার, গভর্নমেন্ট শেখ হাসিনা সরকার, উনি বলেছে যে আপনার যত অনাবাদি জায়গা আছে সবগুলোকে আবাদি করার চেষ্টা করুন।
জি
আসলে আমি প্রাকৃতিক এবং সুন্দর নির্মল পরিবেশটা পছন্দ করি। গাছ আমার খুব প্রিয় জিনিস, গাছ আমার আসলে সবুজ বন্ধু।
স্যার, আরেকটা বিষয় আমি আপনাকে জানতে চাই স্যার, আপনি এটা তো হচ্ছে বর্ডার এরিয়া, পাহাড়ি অঞ্চল, পাশেই মেঘালয় পাহাড়ি পাদদেশ, এখানের প্রকৃতি এমনি অনেক সুন্দর, কিন্তু আপনার মাথায় এটা কিভাবে আসলো যে এই মুহূর্তে এখানে এই পাহাড়ি পাদদেশের পাশে সৌন্দর্যের সাথে যে বনায়নটা করলে আরো ফুটে উঠবে, এটা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা আসলে আমি বুঝতে পারছি, যেহেতু এটা একটা বর্ডার সাইড, আর বর্ডার সাইডে সবসময় প্রকৃতি লীলা, অর্থাৎ এই পাহাড় পর্বত এগুলা অ্যাভেলেবল গুচ্ছ আকারে আছে।
জি
সুতরাং এই পাহাড় পর্বত অর্থাৎ পাহাড়ের পাদদেশে বা তার এই অনাবাদি যে নিচু জায়গাগুলো আছে এগুলা মালিকানা সম্পদ আছে, কিন্তু এটা যদি আমি নিয়ে আবাদি হিসাবে ইউজ করি তাহলে আমার দেখা গেল কি যে প্রাকৃতিক পরিবেশের দিকেও সুন্দর হইলো, মানুষও বেশি বেশি অক্সিজেন পাইলো, এবং এই গাছ লাগানো যে একটা মহৎ পেশা, এটা মানুষ বুঝতে পারবে।
জি জি,
মূলত হইলো
thank you sir, thank you sir, আপনাকে ধন্যবাদ। সত্যি এখানে এসে স্যারের প্রকৃতির পাশাপাশি স্যারের যে বনায়নটা তৈরি করেছে এটা এত সুন্দর, বৃহৎ, বিশাল বৃহৎ আকারের, আমার পাশেই একটু দেখাতে পারো ইচ্ছা করলে, হ্যাঁ, বিশাল একটা বিস্তৃত বনায়ন, পাশেই হচ্ছে ইন্ডিয়া এবং মেঘালয় রাজ্যের যে একাংশ এই পাশে আমরা দেখতে পাচ্ছি আমার পিছন সাইডটা।
আমরা এই দিকে উঠে পড়তে পারবো, এই দিকে উঠে পড়বো আমরা।
এখানে না আসলে আপনারা এটা ফিল করার কোনো সুযোগ নেই, এখানে আসলে বুঝতে পারবেন যে মানসিক যে কত প্রশান্তি আসে এবং শান্তির যে একটা বহিঃপ্রকাশ এখানে আসলেই কিন্তু বোঝা যায়।
জি,
তো ঠিক আছে, ওকে, আগামী দিন আবারও দেখা হচ্ছে আপনার সাথে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।